আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। মাছের রাজা ইলিশ, সে যেভাবেই রান্না করা হোক না কেন স্বাদে কিন্তু অতুলনীয়। আর ইলিশ প্রেমীদের কাছে ইলিশ পোলাওয়ের স্বাদ যেন অমৃত। মাছে ভাতে বাঙালির কাছে এই ইলিশ পোলাও নতুন কিছু না, তবে রান্নার ভিন্নতা আনতে পারে স্বাদের নতুন আঙ্গিক, আর মশলার আধিক্যতা এটাকে বানিয়ে দিতে পারে ইলিশ বিরিয়ানি। একেবারে গ্রাম বাংলার চিরাচরিত স্বাদে অথেন্টিক সেই ইলিশ পোলাও রান্না করছি অতিরিক্ত মশলা ছাড়া, ইলিশের ঘ্রাণ অটুট রেখে। চলুন তাহলে দেখে নেই ইলিশ পোলাও তৈরির রেসিপি। তো যাই হোক, এখানে আমি ইলিশ পোলাও তৈরি করার জন্য বড় বড় সাইজের পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা চাইলে আপনারা ডিম ছাড়াও করতে পারেন, আবার ডিম সহও করতে পারেন। তো প্রথমেই আমি খুব ভালোভাবে ইলিশ মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকেই তো একটা মশলা তৈরি করে নিব ইলিশ পোলাওতে ব্যবহার করার জন্য। তো এই তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা আলাদাও পেস্ট করে নিতে পারেন। আমি একসঙ্গেই পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি চালগুলো হচ্ছে যে চাউলটা দিয়ে রান্না করব চাউলগুলো আমি মেপে আলাদা করে রেডি করে রাখছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ইলিশ পোলাওর ক্ষেত্রে পোলাওর চাউলটা ব্যবহার করার জন্য। তো আমি পাঁচ কাপ পরিমাণে চাউল নিয়েছি, চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এদিকে হচ্ছে আমি টক দই নিয়েছি, আর টক দইটা একটু লেবু দিয়ে হচ্ছে আমি ফেটিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের মধ্যে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে হচ্ছে আমি মেখে রেখেছি। তো এই তো এদিকে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করছি। তো তেল দিয়ে এরপরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি পেঁয়াজ আর কাঁচামরিচ সেটাই দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরেই হচ্ছে খুবই সামান্য পরিমাণে এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, খুবই সামান্য, আপনারা তো দেখেই নিয়েছেন। তারপর হচ্ছে এই তো এখানে দিয়ে দিয়েছি আমি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, তার সাথে খুবই সামান্য পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো এই তো খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো তেলের মধ্যে হচ্ছে ভেজে নিয়ে তার মধ্যেই তো ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণে লেবু দিয়েই হচ্ছে টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম। তো এই তো একসাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। আর লবণ যেহেতু আমি ইলিশ মাছের মধ্যে একটু মেখে রেখেছিলাম, তো একটু বুঝেই দিতে হবে। তো এই তো খুব ভালোভাবে অফ ক্যামেরাতে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এটা তো অবশ্যই সবাই জানেন, মশলা যত সময় নিয়ে কষানো যায় যে কোনো তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে।
আর মশলা কষানোর সময় আমি একটু ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানিও দিয়ে দিয়েছিলাম। পানি দিয়েও খুব ভালোভাবে কিছু সময় কষিয়ে নিয়েই হচ্ছে এর মধ্যেই তো আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছগুলো দিয়ে মশলার মধ্যে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এরপরেই তো ঢাকনাটা তুলে খুবই আলতোভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে খুবই সাবধানতার সাথে, যেহেতু ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হয়নি, একদম কাঁচা অবস্থায় রান্না করা হচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যাবে ইলিশ মাছগুলো অনেকটাই নরম। তো একটু সাবধানেই হচ্ছে আমি এই তো উল্টে দিচ্ছি অপর সাইডটা। আমি এখানে যে মশলাগুলোই ব্যবহার করেছি খুবই সামান্য পরিমাণে মশলাগুলো ব্যবহার করেছি, যেহেতু এখানে চাউল দেওয়া হবে তো সেক্ষেত্রে একদম মশলা না দিলেও ভালো লাগবে না, তাই খুবই সামান্য সামান্য পরিমাণেই হচ্ছে মশলা ব্যবহার করেছি। তো যাই হোক, খুব সাবধানে মাছগুলো উল্টে দিয়ে এর মধ্যেই তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে আরও কিছু সময় আমি রান্না করে নিব অফ ক্যামেরাতে। আর সেই সাথে এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তো পেঁয়াজের বেরেস্তাটা আমার করাই ছিল, আপনারা রান্নার প্রথম দিকেই চাইলে পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে পারেন। তো যে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, চাইলে আপনারা এই সমস্ত পরিমাণ মশলা দিয়ে মাছগুলো ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে আজকে এভাবেই রান্নাটা করছি, এভাবে রান্না করলেও মজা হয়। তো এই তো এদিকে আমি কিছু সময় রান্না করে নিয়েছি। তো এরপরে হচ্ছে এই তো চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে আমি মাছগুলো তুলে নিব। তো মাছগুলো তুলে নিয়ে এই মশলা দিয়েই হচ্ছে চাউলগুলো কষিয়ে নিতে হবে। কিছু সময় রান্নার পরে যখন দেখবেন আপনারা তেলটা উপরে ভেসে এসেছে, তখনই হচ্ছে চুলাটা অফ করে দিয়ে এই তো মাছগুলো আমি উঠিয়ে ফেলেছি। আর অন্য একটা পাতিলে আমি মাছ থেকে এখান থেকে সামান্য একটু তেল আর তার সাথে আরও একটু তেল দিয়ে এখানে একটা তেজপাতা দিয়েছি আর দিয়েছি কুচানো পেঁয়াজ। তো কিছু সময় আমি একটু ভেজে নিব। খুব বেশি ব্রাউন কালার করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য কিছু সময় একটু ভেজে নিয়ে হচ্ছে এর মধ্যে আমি চাউল দিয়ে দিব। তো অলরেডি আমি অফ ক্যামেরাতে চাউলগুলো ধুয়ে পানি ঝরতে দিয়েছি একটা স্ট্রেনারে। এমনিতেই ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আর সব কিছু খুব বেশি ডিটেলসে দেখাতে গেলে দেখা যাবে ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে, আপনাদের কাছেও দেখতে অনেক বেশি বিরক্ত লাগবে। তো এই তো এদিকে পোলাওর চাউলটা হচ্ছে আমি পানি ঝরিয়ে তারপরে এই তো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিব। আর চাউলটা ধৈর্য ধরে যত সময় নিয়ে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নেওয়া হবে, এতে করে ভাতটাও অনেক বেশি ঝরঝরা হবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় নিয়ে চাউলগুলো ভেজে নিয়েছি। যখন চাউল থেকে শনশন একটা আওয়াজ বের হবে, শব্দটা শুনতে পাবেন, তখনই হচ্ছে ভাজাটা বন্ধ করে দিবেন। আর এই তো অফ ক্যামেরাতে হচ্ছে আমি যে পাতিলে মাছগুলো কষিয়ে নিয়েছি ওই পাতিলের মধ্যেই হচ্ছে চাউলগুলো ঢেলে দিয়েছি।
তো এই তো চাউলগুলো দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। যেহেতু আমার ওই পাতিলটা ছোট ছিল এজন্যই হচ্ছে আমি এই পাতিলেই চাউলগুলো নিয়ে নিয়েছি। তো এই তো খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে এই তো গরম পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা অবশ্যই বুঝেই দিতে হবে। তো এখানে আমি পাঁচ কাপ চাউল দিয়েছি, তো তার জন্য এখানে আমি নয় কাপ পরিমাণে পানি দিয়েছি আর সাথে হচ্ছে এক কাপ পরিমাণে গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি। তো এই দুধটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো পাঁচ কাপ পরিমাণে চাউলের জন্য আমি এখানে দশ কাপ পরিমাণে পানি দিয়েছি, যেহেতু কিছু সময় একটু হাই হিটে জাল করে নিব। আর এই তো পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম। অবশ্যই লবণটা আপনারা চেক করে নেবেন খুব ভালোভাবে। তো এই তো হাই হিটে জাল করে নেওয়ার পরে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। তো পানিটা যখন এই পর্যায়ে এসেছে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি উপর নিচ করে দিচ্ছি চাউলগুলো। আর এরই মাঝে কিন্তু পোলাও থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো খুব ভালোভাবে উপর নিচ করে নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি এখন দমে রেখে দিব কিছু সময়, চাউলটা আরও একটু সিদ্ধ হওয়ার পরে তারপরেই হচ্ছে এখানে ইলিশ মাছ অ্যাড করে দিব। তো এই পর্যায়ে আমি চুলার জালটা একদমই লো হিটে করে দিয়েছি। তো এই তো অলরেডি অনেক সময় নিয়েই হচ্ছে দমে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন অলরেডি চাউলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে কিছু ভাত আমি উঠিয়ে নিব। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনারা যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এদিকে আমি পোলাওগুলো কিছু তুলে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মাছগুলো হচ্ছে দিয়ে দিব। তো আমি এই কাজটা হাতের সাহায্যেই করতেছি, দেখা যাবে মাছগুলো যেহেতু অনেক নরম ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্যই হচ্ছে আমি হাত দিয়েই মাছগুলো দিয়ে দিচ্ছি। চামিচ দিয়ে দিতে গেলে দেখা যাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মাছগুলো দিয়ে আমি এখানে আরও কিছু পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। তো চাইলে আপনারা এই পর্যায়ে এখানে একটু ঘিও দিয়ে দিতে পারেন। তো এই তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে তারপর হচ্ছে এখানে আমি যে পোলাওগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, দিয়ে হচ্ছে ভাপে দিয়ে দিব। আর এখানে আমি একটু ঘিও ব্যবহার করব, তবে আমি রাইসটা দেওয়ার পরেই হচ্ছে ঘিটা ব্যবহার করব। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে রান্নায় অনেক বেশি এক্সপার্ট, তাদের শেখানোর কোনো কিছুই নেই। তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্যই হচ্ছে আমার আজকের এই রেসিপি। আশা করছি তারা একটু হলেও উপকৃত হবে।
তো এই তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু ঘি। তো এই ঘিটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনারা তো দেখেই নিয়েছেন এখানে আমি এলাচ, দারচিনি, কোনো তেমন গরম মশলা ব্যবহার করিনি, শুধু তেজপাতাটাই ব্যবহার করেছি। তো এই তো উপর থেকে আরও কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে কিছু সময় দমে রেখে দিলেই হচ্ছে খুবই লোভনীয়, স্বাদে অতুলনীয় এই ইলিশ পোলাও রেসিপিটি হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমার রাইসগুলো কতটা ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমি ইলিশ মাছ আর হচ্ছে ঘি দিয়ে প্রায় আধা ঘন্টা মতো দমে রেখে দিয়েছিলাম। আর অফ ক্যামেরাতে এখানে কিছু ডিমও সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর আপনারা যারা একবারও এভাবে ট্রাই করেননি চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর ঘ্রাণ ফ্লেভার কি বলবো, অস্বাভাবিক। এত কম মশলায় এত মজাদার ইলিশ পোলাও ভাবাই যায় না। ইলিশের ঘ্রাণে সারা ঘর মোমো করছে, যদিও বা সেটা আমি একাই উপভোগ করছি, আপনাদেরকে শেয়ার করতে পারছি না, তার জন্য দুঃখিত। তো যাই হোক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।